কথা শেখানো যাবে?
100%।
আচ্ছা, কত মাস?
একটা টার্কুইজ ব্লুর বেবি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া?
এটা
করা
টেম বলতে বাচ্চা 2 মাস বয়স ভাই।
2 মাস বয়স। কি ছেলে বলছে।
ছেলে বলছে?
কার থেকে নিয়েছেন? এই ইমরান ভাই থেকে?
বৈশাখের বাচ্চা।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? কি কি পাখি আনছেন আজকে?
এই লাভবাট কোনুর ক্রিমসন বেল।
বয়স হইলো আপনার 7-8 মাস হলো। আমি
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো আছেন তো?
এই তো 3000 চাচ্ছেন। রেডাই রেডাই গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার পাখি।
রেডাই সব
ছেলে মেয়ে আছে।
আচ্ছা, টেম করা?
হ্যাঁ, ফুল টেম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 14 জুন 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাই?
সানকোনের পাখি ভাইয়া, ফুল টাইম করা, ফ্লাইং টেম।
এটা কি টেম করা? ছেলে না মেয়ে এটা?
এটা সম্ভবত ফিমেল হওয়ার সম্ভাবনা হয়েছে।
ফিমেল। আচ্ছা, ও দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে এটা?
অ্যাডাল ভাইয়া।
অ্যাডাল্ট। আচ্ছা, একটাই পাখি আছে?
আছে, আর ময়না পাখির বাচ্চা আছে।
moyna pakhi আছে, সেগুলো দেখবো। এই পাখিটা কত চাচ্ছেন ভাই?
18,000 টাকা।
18,000 টাকা। আমাদের pets Vlog bd আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
পেজের বা চ্যানেলের নাম বলতে হবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কি পাখি আছে সেগুলো আমাদের দর্শকদের একটু দেখান ভাই। ভাই এটা কি পাখি ভাই?
এটা ভাই moyna pakhi।
moyna pakhi। বাচ্চা?
বাচ্চা, 2 মাস বয়স।
আচ্ছা, বয়স কেমন এটা?
2 মাস।
2 মাস। কি খায় এখন?
জি। এটা ছাতু খায়।
ছাতু খায়।
জি।
কথা শেখানো যাবে?
100%।
আচ্ছা, কত মাস বয়স এরা কথা বলে?
এটা যখন 5 থেকে 6 মাস বয়স হয় তখন এরা কথা বলা স্টার্ট করে।
কথা বলে। আচ্ছা, বড় হইলেও কি ছাতু খাবে নাকি অন্যান্য খাবার খাবে?
না, বড় হলে অন্য খাবার খাবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি ভাই 5,000 টাকা।
আলোচনা করা যাবে নাকি?
ইনশাল্লাহ।
কিছুটা করা যাবে। আচ্ছা ভাইয়ের লোকেশন?
ঢাকা মিরপুর।
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই, 01912784678।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
লুটিনো হেভি পাল কোকাটেল পাখি, অনেক সুন্দর দেখেন, একবার ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার পাখি। যদি কেউ নিতে চান একদম রানিং জোড়া, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। জোড়াটা পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 5,000 টাকা পড়বে। জোড়াটা 5,000 টাকা পড়বে। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা এখন এলবিনো পাখি দেখাবো, একদম বাচ্চা সহ পাখি ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, রানিং একদম মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা। এই জোড়াটা নিতে পারবেন লাল চোখের পাখি, সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই জোড়া পড়বে ৭,৫০০ টাকা। গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি ৭,০০০ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি, রানিং পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নম্বরে 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যদি পছন্দ হয় পাখিগুলো নেবেন। আর পাখিগুলো সবসময় আমরা কোয়ালিটিফুল পাখি সেল করি, কোয়ালিটিফুল পাখি আপনাদেরকে দেবো। আরও কম দামে পাখি দেবো একজোড়া লুটিনো কোকাটেল। যদি সাথে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে লুটিনো কোকাটেল কম দামে দেবো, ৪ মাস বয়স। যদি কেউ নিতে চান ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ৩৬০০ টাকা জোড়া পড়বে। কোনো দামাদামি সুযোগ নাই, জোড়া পড়বে ৩৬০০ টাকা। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। 01772632366, মাত্র ৩৬০০ টাকা জোড়া। কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। পাখি নিলে পছন্দ করে যোগাযোগ করে নিতে পারবেন। তুমি এই তো ভাইয়া, কি পাখি আনছো ভাইয়া?
ভালো আছি, ভালো আছেন ভাই? এই দুটা সানকনুরের বেবি আর একটা টার্কুইজ ব্লুর বেবি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে আপনার 45 দিন, 1.5 মাস।
আচ্ছা, ছেলে নামে এটা
এটা ডিএনএ করানো নাই, ছেলে হওয়ার সম্ভাবনা আছে বেশি।
কেমন চাচ্ছ ভাই এটা?
এটা 4000 টাকা চাচ্ছি।
৪,০০০ টাকা। আচ্ছা, আর এই যে সানকনের বাচ্চা,
সানকনুরের বাচ্চাগুলো লোকাল ব্রিডের বাচ্চা, যে কালার আইসা পড়ছে।
লোকাল ব্রিডের পাখি। লোকাল বলতে ভাই কি জিনিসটা?
এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের ব্রিডের বাচ্চা।
বাংলাদেশের ঘরের বাচ্চা না? আচ্ছা, এই সানকনের বাচ্চাগুলো কত চাচ্ছ ভাইয়া?
সানকনুরের বাচ্চাগুলো হচ্ছে গিয়ে আপনার 9500 টাকা পার পিস।
৯,৫০০ টাকা। আচ্ছা, পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, লোকেশন?
লোকেশন মিরপুর 1 নাম্বার।
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলো।
Phone number 01963803665।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিড়াল নিয়ে আসছেন, এটা কি পার্সিয়ান?
জি, পার্সিয়ান ক্যাট।
বয়স কেমন এটা ভাইয়া?
এটা বয়স হইলো আপনার 7-8 মাস হলো আমি পালতেছি এটা।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
ছেলে। ভ্যাকসিন করা আছে?
জি হ্যাঁ,
ভ্যাকসিন কার্ড আছে সাথে?
জি।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
এটা হচ্ছে ক্যাট ফুড খাওয়ায়, আবার সিদ্ধ মুরগি আছে ওটা খাওয়া দেয়, গিলাকুলি যেটা আপনি।
পটি টেন লিটার পটি করে।
জি,
আচ্ছা, ওর কোনো নাম রাখা আছে নাকি?
এটার নাম তো আমরা বাবা এটার নাম কি বাবা? পাশে কি করে ডাকো তুমি? টাইগার করে ডাকে, টাইগার।
টাইগার করে ডাকে। হ্যাঁ, আচ্ছা, কেমন চাচ্ছেন এটা ভাইয়া?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা।
১২,০০০ টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে আমি ফিক্স 8,000 টাকা হলে সেল করে দিব।
৮,০০০ হলে ফিক্স ছেড়ে দেওয়া হবে। আচ্ছা ভাইয়া, লোকেশন,
লোকেশন মিরপুর 11,
মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া।
01620224258।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে?
এই লাভবাট কোনুর ক্রিমসন বেলি আছে কোনুর, ওই যে রেড ফ্যাক্টর।
হ্যাঁ, বয়স হলো এটি 4 মাস।
ক্রিমসন বেলির এটা বয়স কেমন আছে?
এটি কালারফুল রেড ফ্যাক্টর, পুরো বুক লাল হয়ে যাবে।
পুরো বুক লাল হবে, 4 মাস বয়স। আচ্ছা, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কত পড়বে জোড়াটা?
এটা জোড়াটা পড়বে ভাই 18,000 টাকা।
18,000। আচ্ছা, আর এটা
ঠান্ডা পড়বে 11,000 টাকা।
এটা বয়স কেমন আছে?
এটা সুপার ট্যাম, বয়স বুঝি 2.5 মাস, 2-2.5 মাস হবে।
আর নিচে লাভবার্ড পাখি এখানে আছে অনেকগুলো।
লাভবার্ড এগুলা গ্রিন অফলাইন 5,000, ব্লু অফলাইনও 5,000
আচ্ছা, এখানে যেগুলো আছে 5,000 করে দেবেন?
জোড়া। হ্যাঁ, আর
আচ্ছা, 5,000 করে জোড়া পড়বে এখানে। এগুলো কি রানিং হয়েছে?
Running running.
Running. আচ্ছা, আর নিচে
নিচে গিয়ে লোডিং লাল অফলাইন যেটা আছে, লোডিং অফলাইন, তো এটা 25,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সুদ্ধা।
এই লাল মাথাটা অরেঞ্জ হেডে কত? এটা
হ্যাঁ,
25,000 টাকা একটা জোড়া পাখি দেখেন দর্শক।
আর হলো অ্যালবিনো গুলা 6,000 টাকা জোড়া,
এলবিনো গুলো 6,000 টাকা করে জোড়া, আর এইগুলো লাল মাথা এগুলো 25,000 টাকা জোড়া।
ডিএনএ কার্ড সহ। হ্যাঁ,
ডিএনএ কাজ সব। বয়স কেমন আছে এগুলোর?
এগুলা রেজাল্ট করা পাখি, ডিএনএ কোনো সমস্যা নাই, রেজাল্ট করা পাখি
রেজাল্ট করা পাখি। আর এই যে সাদাগুলো 6,000 না?
6,000 রেড আই।
আচ্ছা, সাদা। আর কি পাখি আছে? এগুলো কি পাখি?
এটা হলো কুনুর, পাইনাপেল কুনুরের বেবি, 2,000 টাকা ফিক্স।
পনেরো পাখির বাচ্চা। কত করে পড়বে এই বাচ্চাগুলো? 2,000 টাকা। আর এই লাভবার এই জোড়াটা, এটা
এগুলো 5,000 টাকা জোড়া। আর হলো এই একটা সুপার টাইম একটা বাচ্চা আছে লটিনো পাল, ওইটা নিলে পড়বে 1,600 টাকা। আর বাজিগার আছে 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা করে জোড়া। টাকা লোকেশন,
Location Agargaon Taltala, 01937154767।
mobile নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি পাখি এটা?
বাগান এটা moyna pakhi,
moyna pakhi। কোন জায়গার ময়না এটা?
এটা কাকড়াছড়ি,
আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স বৈশাখের বাচ্চা।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
চাইতাছি বাগান 6500 টাকা।
কম?
কম তো বাগান আমি ব্যস্ত আছি না,
আচ্ছা, একটু কম রাখা যাবে তো?
কম ব্যস্ত তো বাগান আমার পোষায় না বাগান।
আর পোষাইবো, 500 টাকা কম রাখেন। আচ্ছা, 500 টাকা কম রাখবেন, ঠিক আছে কাকা?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
মোবাইল নম্বর বাগান আমি আনি না, মোবাইল আমি চালাই না।
আচ্ছা, কই পাওয়া যাবে আপনাদের?
আমার বাসা 14 টেকপাড়া, বাবুর বাড়ি।
আচ্ছা, 13 নম্বর হাটে পাওয়া যাবে? আচ্ছা
ভাই এখানে বিভিন্ন ফিন্স আছে, জাবা আছে, কিং কোয়েল আছে ভাই।
আচ্ছা, এই জামাগুলো কত করে?
জাবা ভাই 3000 চাচ্ছি,
3,000 চাচ্ছেন। রেডাই?
রেড আই, সব রেড আই।
আচ্ছা, প্রিন্স জোড়াটা 3,000 টাকা।
প্রিন্স ভাই 3000 টাকা।
এটা কি প্রিন্স বলে এটাকে?
এটা হচ্ছে একটা হচ্ছে ক্রিমিনো মেল আর ফিমেলটা হচ্ছে অ্যালবিনো।
আচ্ছা, আর কোয়েল?
কোয়েলটা ভাই 1500 চাচ্ছি।
আচ্ছা, ছোট জাতের কোয়েল এটা 1500। ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
মিরপুর 10 ভাই। 01602718440।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো আছেন তো?
এই তো, কি কি পাখি আনছেন আজকে ভাইজান?
এই কিছু কোকাটা আনলাম, লাভবার আছে।
কোকাটেল এই জোড়া বয়স কেমন আছে? লুটিনো
এটা নিউ মডেল,
কত যাচ্ছে জোড়াটা?
4000 টাকা।
4000। আর এইগুলো
এই ঘিরেগুলো হলো 2500 টাকা জোড়া, বাচ্চা
বাচ্চা। আর এই যে লাভবার একটা জোড়া আছে অফলাইন
এটা 4500।
4500। রানিং?
জানি।
রানিং 4500 টাকা পড়বে অফলাইন। আচ্ছা, এটা কি কি পাখি?
ডায়মন্ড নিউ মডেল, 600 টাকা জোড়া।
কত পড়বে? 600 টাকা জোড়া। আর এই গুগু
ঘুঘু নিচেরগুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। লাভবার এই জোড়াটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, এটা 4000 টাকা।
মাস্টার পেয়ার 4000 টাকা। আগে ডিম পারছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর কোকাটেল এই জোড়াটা
এই জোড়াটা 4500।
4.5। আর এইগুলো
বাজিগার আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। টিয়া পাখির জোড়াটা
tia pakhi জোড়া 5000 টাকা।
5000 টাকা। লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হলো Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
Mobile number. কি পাখি এটি?
এটা গ্রিন চেক কোনুর,
গ্রিন চিক কোন বয়স কেমন জোড়াটার?
বয়স 8 মাস।
8 মাস। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, টেম করা?
হ্যাঁ, ফুল টেম। দেন হাতে বসে রয়েছে, সুপার টেম, কোনো কামড় দিবে না।
ফুল টেম করা। আচ্ছা, কোনো কামড় দেবে না? কোনো কামড় দেবে না। কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি 9000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে? আলোচনা সাপেক্ষে। ভাই লোকেশন?
মিরপুর 1,
মিরপুর 1। ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01725531518।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান খরগোশ বয়স কেমন আছে? খরগোশের বয়স কত আছে?
7 মাস।
7 মাস। কত চাচ্ছেন দুইটা?
500।
500 টাকা জোড়া খরগোশ। এই যে শাক খাচ্ছে দেখেন, 700 টাকা জোড়া যাচ্ছে দুইটা খরগোশ। মিরপুর 13 নম্বরে পেয়ে যাবেন এই বাজারে। এগুলা বাজিগার, বয়স কেমন আছে?
এগুলো বাজিগার, 3 মাস 4 মাস এরকম।
3-4 মাস। কত যাচ্ছে জোড়া ভাইয়া?
জোড়া নাই আর কি, একটা আছে এই যে এটা, এটা একদম ফুল মেয়ে, এটা লগেরটা উড়ে গেছে আর কি, খাবার দিতে গেছি তখন উড়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি জোড়া হিসেবে না পিস হিসেবে বিক্রি করবা?
পিস হিসাবে বিক্রি করবো। এটা তো আরেকটা পিস চাচ্ছি 350 টাকা।
কত করে পার পিস? 350 টাকা করে পার পিস। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
ভাই আনছি এই দেখেন জাকির ভাই, ছোট ছোট পাখি, ছোট ছোট পাখি।
জাকির ভাই ছোট মানুষ, ছোট পাখি আনছে নাকি?
জেপি আছে, হ্যাঁ জেপি আছে এক জোড়া,
আচ্ছা আচ্ছা, এই জেপি জোড়াটা কত চাচ্ছেন?
জেপিটা 4000,
আচ্ছা, নর্মাল বাজিগার গুলো 700 টাকা, লুটিনো গুলো
700 টাকা জোড়া। লুটিনা 800।
800 টাকা লুটিনো। আচ্ছা, জাবা রেডাই না বেলাকাই?
জাবা পাখি ব্ল্যাক আই ভাই,
বেলাকাই। কত সাদা জাবাটা কত চাচ্ছেন?
ভাই 1500 টাকা জোড়া,
সিলভার সাদা বেলাক যেটাই হবে 1500।
যেটাই নিক 1500 টাকা জোড়া।
1500। আচ্ছা, প্রিন্স পাখি।
প্রিন্স পাখি ভাই,
আচ্ছা, প্রিন্স পাখিগুলো কত করে?
প্রিন্স পাখিগুলো পড়বে ভাই আপনার গোল্ডিয়ান 3500 টাকায়, স্টার প্রিন্স 3500, লং টেল 3000, আর প্রিন্স গোনা 1000 টাকা জোড়া, সব রানিং।
সব কি রানিং? আচ্ছা,
কোকাটেল নর ভাই, 2500 টাকা পড়বে
নর না মাদি এটা? কত পড়বে এটা? 2500 টাকা নর। এগুলো
ভাই। 4000 টাকা জোড়া
4000 টাকা জোড়া। বয়স কেমন আছে?
রানিং ভাই।
ডায়মন্ড আপ?
ভাই 1200 টাকা জোড়া।
ডায়মন্ড আপ 1200 টাকা জোড়া রানিং।
এটা কি দেওয়া যায়?
হ্যাঁ, কত কত পড়বে এটা?
দুটাই টেম করা ভাই। জোড়াটা পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা।
একটা ময়নার বাচ্চা আছে, দিব নিয়ে।
আচ্ছা দেন ভাই, এটার ভিতরে কি পাখি?
দুটো ময়নার বাচ্চা ভাই।
ময়নার বাচ্চা। বয়স কেমন?
ভাই বয়স হলে 2.5 মাস করে বয়স।
আচ্ছা, নিজে নিজে খায় নাকি?
নিজে নিজেও খায়, খাওয়া দিতে হয়।
কত পড়বে এগুলা?
এটা পড়বে ভাই 6500 টাকা করে।
আচ্ছা ভাই, লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর 1, 0195417024 3।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
এটা কি নিয়েছেন?
জি, এটা নিচ্ছি
নিয়েছেন। কোথা থেকে নিয়েছেন ভাই?
মিরপুর 13।
মিরপুর 13 থেকে। আচ্ছা, এটা কি ছেলে বলছে না মেয়ে বলছে?
এটা ছেলে বলছে,
ছেলে বলছে। কার থেকে নিয়েছেন? এই ইমরান ভাই থেকে?
এই ইমরান ভাইয়ের কাছে।
আপনার থেকে নিয়েছেন?
জি ভাই, এই যে বাচ্চা ছিল, বাচ্চা থেকে দিলাম একটা, আর দুই পিস আছে। অবশ্যই ইনশাল্লাহ কেউ নিতে চাইলে কালেকশনে আছে, যে কেউ নিতে চাইলে এই সাইজের বাচ্চা দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন দুই পিস বাচ্চা এখন আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি ভাই হাতে?
এই যে tia pakhi ভাই, টেম বলতে বাচ্চা, 2 মাস বয়স ভাই।
tia pakhi। টেম করা? 2 মাস বয়স। কি খায় এরা এখন?
এগুলা সূর্যমুখীর বেশি ছোলা ভিজা রেখে খাওয়ানো যাবে, আপনার আম টাম ফল টল সব খাওয়াইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কথা শেখানো যাবে?
জি ভাই, এর কথা শিখানো বয়সী ভাই।
আচ্ছা ভাই, কথা শেখানোর হলে কি করণীয় আমাদের?
এটা হাতে হাতে রাখতে হবে, হাতে হাতে পালতে হবে, যেরকম একটু আদর যত্ন করতে হবে, তাইলে কথাবার্তা বলবে।
আচ্ছা, ওটা কি ছেলে না মেয়ে হাতেটা?
এটা ছেলে হবে, এখানে জোড়া আছে, এটাও টেম, সুপার টেম।
এখানে টেম। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 3500, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ভাইয়া লোকেশন?
লোকেশন মিরপুর 13 ভাই, 0926706877।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি পাখি আনছেন ভাই?
এটা কোনোর পাখি ভাই, ব্লু কোনোর, সুপার টেম করা ভাইয়া।
টেম করা? দেখতো বডিটা একটু দেখান তো ঘুরাইয়া।
বডি কি বডি দেখবেন, এটা জিম করা বডি ভাই।
রাস্তা দেখে তো টেম করা না?
হ্যাঁ, ফুল টাইম করা, সুপার টেম।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
জি ভাইজান, এটা দাম চাচ্ছি 6500।
কত চাচ্ছেন
অবশ্যই আপনার চ্যানেলের দাম বললে কিছুটা ডিসকাউন্ট থাকবে।
ভাইয়ের? লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মিরপুর 11, ফোন নাম্বার 01787465889।